দেখুন বন্ধুরা, এখানে এখানে বেশি জায়গা নাই, এখানে আনুমানিক দুই থেকে আড়াইশো হাত লম্বা জায়গা হবে।
এই ট্যাকের মধ্যে ইট ফালাই যদি থাকবো, হ্যাঁ, এই যে ট্যাকের মধ্যে ইট ফালাই থাকবো নি?
এই জায়গাটার মধ্যে বৃষ্টি মেইন রাস্তা, কিন্তু এটা একটা মেইন রাস্তা। এই রাস্তাটা এত গভীর হয়েছিল ভাঙতে ভাঙতে বৃষ্টি হলে পরে প্রায় হাঁটু পানি হইত। এই এক সামান্য জায়গা, দুই থেকে আড়াইশো হাত জায়গা দেখেন। এখন কাজ ধরছে একবারে রাস্তা ভাঙতে ভাঙতে মানুষ চলাচলের অযোগ্য হয়ে গেছিল, এখন কাজে ধরছে। এই সামান্য জায়গা, দুই থেকে আড়াইশো হাত জায়গায় কাজ করতে সাড়ে সাত লক্ষ টাকা বাজেট। এই দেখেন কিভাবে এগুলো ভাঙছে বা ইয়া হয়েছে, বালু টালু দিয়া এগুলা ঠিক করতেছে, কিছু উপরে ইট ফেলাইয়া দিয়ে এগুলো এটা ডালাইও করতো না, ডালাই করলে আরো বেশি টাকা লাগবে। এটা উপজেলার থেকে দিছে, টিউনো সাহেব দিছে এটা। এখন বুঝেন আমাদের দেশের কি অবস্থা, সামান্য জায়গারে ঠিক করতে গিয়ে সাড়ে সাত লক্ষ টাকা লাগছে। আর যদি যে সময় ভাঙা শুরু হয়েছিল এই সময় যদি লাগতো ঠিক করতো তাহলে তো আর বেশি টাকা লাগতো না, কয়েক হাজার টাকা হইলে হইতো। আবার রাজনীতি নিয়ে মাতলে পরে দেবাই বেটাইতে একবারে আকাশচুম্বী গল্প, দেশের কি অবস্থা।